দেখো, আমরা নুন সাকিন ও তানবিন কত প্রকার পড়েছিলাম বলো?
বলো।
চার প্রকার।
চার প্রকার: ইকলাব, ইদগাম, ইজহার আর সর্বশেষ হলো ইখফা।
ইখফা।
তাহলে আজকে আমরা কোনটা পড়বো?
ইখফা।
ইখফা। ইখফা পড়বো। ও বলো, ইখফা অর্থ?
ইখফা অর্থ
নাকের ভেতর,
ইখফা
নাকের ভেতর,
বলো না কেন?
নাক,
নাকের ভিতর।
নাকের ভিতর,
নাক আছে না, নাক, নাকের ভেতর
ভিতর
লুকিয়ে,
নাকের ভিতর
নাকের ভেতর লুকিয়ে
নাকের ভিতরে
gunnah করে পড়া।
লুকিয়ে গণ্য করে পড়া,
করে পড়া।
হুম, নাকের ভেতর লুকিয়ে gunnah করে পড়া।
নাকের ভিতরে লুকিয়ে gunnah করে পড়া।
করে পড়া,
হ্যাঁ, ইখফা অর্থ নাকের ভেতর লুকিয়ে gunnah করে পড়া।
ইখফা অর্থ
বলো।
নাকের ভিতরে লুকিয়ে
নাকের ভিতর করে পড়া,
হম কত রুতবা বলো, ইখফা অর্থ কি?
করে পড়া।
রুতবা বলো, ইখফা অর্থ কি? নাকের ভেতর লুকিয়ে
নাকের
লোকে
নাকের ভিতরে লুকিয়ে
gunnah করে পড়া।
gunnah করে পড়া।
গুনাহ করে পড়া।
হ্যাঁ, সাইবা বলো, ইখফা অর্থ?
ইখফা অর্থ নাকের ভিতরে লুকিয়ে gunnah করা,
gunnah করে পড়া, gunnah করে
পড়া করে পড়া।
হ্যাঁ। তারপরে সানিয়া,
জি বলো।
নাকের
ইখফা অর্থ আগে বলো।
অর্থ
অর্থ ভিতর করে লুকে পড়া,
নাকের লুকিয়ে gunnah করে।
gunnah করে পড়া।
gunnah করে পড়া।
হ্যাঁ, মানে হচ্ছে এটা আইএনজি, ইংলিশ আইএনজির মতো উচ্চারণ হবে। কিং, সিং, আমরা এরকম পড়েছি না ইংলিশ। কিং, কিং বললে কি হয় শেষে উম এরকম আওয়াজ হয় না? কিং, সিং, বুঝতে পেরেছো? ম্যাঙ্গো, ম্যাঙ্গো, তাহলে কি হয় এরকম নাকের ভেতরে যায় না আওয়াজটা? কিং বললে, কিং বললে কি হয়? সিং বললে নাকের মধ্যে যায় না আওয়াজ?
জি।
হ্যাঁ, কিং, কিং বললে আওয়াজটা কোথায় যায়?
E
নাকে। তো তো নাকে নিয়ে এটাকে gunnah করতে হবে। পড়ার সময় একটু ভালো করে বলবো ইনশাল্লাহ। এখন হচ্ছে আজকের কাজ হচ্ছে হরফ গুলা মুখস্থ করা। ইখফার হরফ গুলা হচ্ছে সবচেয়ে বেশি এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, হরফও বেশি ইম্পর্টেন্টও বেশি। ইখফাটা বুঝলে বাকিগুলা তো ইজহার তো নর্মাল, আর ইদগাম তো আহ কি করা যায়, মিলিয়ে পড়তে হয়। সুকুনের পরে তাসদিদ আসলে এমনি মিলিয়ে পড়তে হয়। আর ইকলাবের হরফ তো একটা। তো ইখফাটা বেশি জরুরি, আমাদেরকে ইখফাটা ইখফাটা বেশি করে পড়তে হবে। ইখফার হরফ পনেরোটি, বলো কয়টা?
বলো পনেরোটি।
ইখফার হরফ
Queen Quindici পনেরো।
পনেরো, পনেরো, পনেরোকে কি বলে ইটালিয়ান?
Quindici.
কি বলে
কি বলে? কি হচ্ছে? ইংলিশ।
Quindici.
Queen Queen
বুঝতে পারি না, আমি তো তোমাদের কাছে ইটালি শিখতে হবে তাহলে। পনেরোটি লাগবে না, থাকা আমার ইটালির দরকার নাই, বাংলাই ভালো। হ্যাঁ, ইখফার হরফ কয়টা?
পনেরোটি।
পনেরোটি। আচ্ছা, ভেঙে ভেঙে পড়তে হবে, হ্যাঁ, চারবার থেমে বলো। তাসা জিম।
তাসা জিম।
Sarajin
এখানে কি কি হরফ আছে? প্রথমে তা আছে না,
জি।
এরপরে কি আছে? সা আছে, এরপরে জিম আছে। এই তিনটাকে একসাথে তা সা জিম, বলো তা সা জিম,
তাসা জিম।
Sarajin
তা সা জিম,
তা তাসা জিম।
দাল দাল জা। আবার থামতে হবে, তিনটা একসাথে বলে।
দাল জা।
দাল দাল জা,
জা। দাল দাল জা জা।
দাল দাল জা,
দাল জা।
দাল দাল জা।
দাল জাল জা।
সবাই বলো দাল জা।
দাল দাল জাল জা।
হ্যাঁ, আবার এ- এখানে আরেকবার থামতে হবে,
Sa
এখানে আরেকবার থেমে গেল। এরপরে হচ্ছে একসাথে ছয়টা সিন শিন সদ ত গ, সিরিয়ালে ছয়টা হরফ আরবি বর্ণমালা। সিন শিন সদ ত গ, বলো। সিন শিন সদ ত গ,
সিন শিন সদ দ
Sa Sin Sin Sa
scene শিন সদ ত গ,
শিন শিন সদ দ জ জ
Sin Don
সিন scene শিন সদ ত গ,
Sa
ত র
সিন শিন সদ দ, ত, জ।
Sa সিন
বলো সিন শিন সদ ত দ।
সিন শিন সদ ত জ।
ত ত জ
ফা কফ
ফা কফ কাফ।
ফা কফ কাফ ফা কাফ
কা কা
ফা কফ কাফ।
ফা কফ কাফ
কা
ফা কফ কাফ।
ফা কফ কাফ। এখানে হলো কি হলো? চারবার থামতে হবে। তা সা জিম, একবার থামলাম, দাল জাল জা, আরেকবার সিন শিন সদ ত দ, এখানে একবার থামলাম, ফা কফ কাফ।
তা
চারটা পজ দিয়ে ইখফার হরফ পনেরোটা পড়তে হবে। বলো ইখফার হরফ কয়টা?
পনেরো।
পনেরোটি, পনেরোটি।
পনেরো।
প্লেন যাচ্ছে। ইখফা অর্থ
নাকের পা নাকের ভিতরে
তা
নাকের ভিতরে লুকিয়ে পড়া, গুনাহ করে
লুকাই
লুকাই পড়া।
পড়া, নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়া।
পড়া, লুকিয়ে গুনাহ করে পড়া।
ইখফার হরফ পনেরোটি।
হা।
ইখফার হরফ পনেরোটি।
হুম, তাসা জিম,
তাসা জিম,
দাল জাল জা,
দাল জাল জা,
সিন শিন শব্দ ত জ,
সিন শিন সি সদ ত জ,
সিন শিন শব্দ ত জ, হ্যাঁ, ফা কফ কাফ,
ফা কফ কাফ,
সিন শিন শব্দ ত জ, সিন শিন শব্দ ত জ,
সিন সিন শিন সদ দ ত জ,
স
ফা কফ কাফ।
ত
ফা কফ কাফ।
ওকে,
ফা কফ কাফ।
এই হরফগুলাই ভালো করে মুখস্থ করতে হবে নেক্সট ক্লাসের জন্য, ঠিক আছে? আর পেছনের আবার ইকলাব, ইদগাম, ইজহার
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এগুলা আরো quran থেকে কি করবো, আরো খুঁজে খুঁজে নেক্সট ক্লাসে পড়বো। নেক্সট ক্লাসে quran থেকে আরো ইকলাব, ইদগাম, ইজহার খুঁজে বের করবো ইনশাআল্লাহ, পড়তে দিব, ঠিক আছে? এরপরে হলো আরেকটা কি হোমওয়ার্ক,
ইনশাআল্লাহ হুজুর।
ইনশাআল্লাহ।
সূরা নাসর, সূরা নাসর মেমোরাইজ। এরপরে ইখফার পনেরোটা হরফ, ইখফা অর্থ কি, ইখফার হরফ কয়টি, কি কি, এটা এই চারটা পোজ দিয়ে থেমে থেমে বলতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ?
শিখতে হবে। ইনশাআল্লাহ হুজুর।
ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত। ভালো থেকো।
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বারাকাতুহু।
হাফেজ হুজুর।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সেটা।